তো বন্ধুরা দেখতেই পারছো অলরেডি কিন্তু শো শুরু করে দিয়েছে মানে।
শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিওতে। শিয়ালদা স্টেশনের থেকে নেমে ডান হাতে একটা রাস্তা চলে গেল, ব্রিজের নিচ দিয়ে কিন্তু চলে এলাম। আর আসলেই কিন্তু তোমরা এরকম পুরো একটা বাজার দেখতে পারবে। এখন যাচ্ছি আমি Santosh Mitra Square. আর এখন রাস্তার অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো কেমন অবস্থা। তো বন্ধুরা 5 মিনিট হাঁটার পর তোমরা কিন্তু চলে আসবে এই যে সেনকো গোল্ড লেখা আছে এখানে। আর সেনকো গোল্ডের ঠিক বা সাইড দিয়ে একটা রাস্তা চলে গেল, এই রাস্তাতে গেলেই কিন্তু তোমরা ডিরেক্ট চলে যাবে Santosh Mitra Square. তো বন্ধুরা চলে এলাম চৌমাথা মোড়। আর এখান থেকে কিন্তু বেশি একটা দূরে না, ওই 5 মিনিট মতো হাঁটতে হবে আর কি। আমি কিন্তু সেনকো গোল্ডের ওই দিক দিয়ে এলাম না, সামনে দিয়ে কিন্তু একটা রাস্তা চলে এলাম, চার মাথার রাস্তা, যেখানে তোমরা ট্রাম লাইন দেখতে পারবে। সেই রাস্তা দিয়ে কিন্তু সোজা চলে এলাম। চলে এলাম কিন্তু মেইন পয়েন্টে, এই যে এখানে চলে এলাম কিন্তু একটা মোড়ের এখানে। আর এই মোড়টাও কিন্তু চলে যাচ্ছে ঠিক একদম Santosh Mitra Square এর ঠিক সামনে। এই দিক দিয়ে কিন্তু তোমাদের পুজোর সময় আসতে হবে, কেননা চারিদিক দিয়ে কিন্তু বন্ধ করে দেবে। চারিপাশে তোমরা কিন্তু ব্যানার দেখতে পাচ্ছ, এইগুলো সব কিন্তু প্রমোশনের ব্যানার, অনেকেই তোমরা জানো। তো বন্ধুরা এখনও কিন্তু পুজো শুরু হয়নি, তো এখন তোমরা মানুষ দেখে বুঝতে পারছো প্রচুর মানুষ কিন্তু অলরেডি Santosh Mitra Square এ চলে এসেছে। কেননা পুজোর ভিতরে তো অনেকে দেখতে পারে না, যার কারণে কিন্তু আগে আগে থাকতেই কিন্তু চলে এসেছে। তো ফাইনালি পৌঁছে গেলাম এই যে Santosh Mitra Square এর যে মেইন গেট, সেই জায়গাটায়। আর মেইন গেটের এখানে তোমরা মানুষ দেখে বুঝতে পারছো যে অলরেডি এখনো পুজো কিন্তু শুরু হয়নি, তবুও কিন্তু প্রচুর মানুষ কিন্তু চলে এসেছে। আর ওই যে দূরে কিন্তু আমাদের সেই যেটা দেখতে আমরা অত দূরের থেকে এসেছি সেটা the sphere, Santosh Mitra square the sphere যে থিমটা করেছে সেটা প্রচুর কিন্তু ছোট ছোট 11d light দিয়ে এগুলো করেছে, আর দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। এর উপরে কিন্তু বিভিন্ন ধরনের যে চিত্র সেগুলো কিন্তু বিভিন্ন সময় কিন্তু ফুটিয়ে তুলবে, সেটা কিন্তু তোমরা আগের অনেকের ভিডিওই দেখতে পেরেছো। চারপাশে দেখো প্রচুর মানুষ কিন্তু হয়ে গেছে এই সময়ে, এখনও কিন্তু প্রচুর মানুষ কিন্তু আসছে। পুজোর কিন্তু এখনো আর বেশি দিন দেরি নেই, মহালয়ার পর থেকে এই জায়গাটা কিন্তু সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। চারিদিকে কিন্তু মানুষে ভরে গেছে, আর সবাই কিন্তু দেখতে চলে আসছে যে কলকাতার একটা ঐতিহ্য Santosh Mitra Square এর যে থিমটা এবছর সেটা দেখতে।
কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি।
তো বন্ধুরা দেখতেই পারছো অলরেডি কিন্তু শো শুরু করে দিয়েছে, মানে টেস্টিং করছে। আর এখানে যে ইমোজিটা আছে সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর চারপাশে দেখো প্রচুর মানুষ কিন্তু অলরেডি চলে এসছে, মানে আজকে কিন্তু প্রচুর মানুষ হয়েছে চারিপাশে। তো চলো বন্ধুরা এবার একটু ভেতরে গিয়ে দেখে আসি ভেতরের অ্যাম্বিয়েন্সটা ঠিক কেমন লাগছে বা কেমন দেখতে লাগছে। চলো এবার ভিতরের দিকে যাই, ভিতরে গিয়ে দেখি যে আসলে এই জিনিসটা ভেতর থেকে কেমন লাগছে আর ভেতরে কি লাইটিং হচ্ছে সেটাই কিন্তু দেখব। আর এখানে আসতে গেলে তোমরা ওই প্রসেসে কিন্তু আসলে সব থেকে ভালো হবে। প্রত্যেক দিনই কিন্তু এমন মানুষ হচ্ছে এখানে, দুর্দান্ত লাগছে কিন্তু বন্ধুরা। সাউন্ড হচ্ছে কই? তো বন্ধুরা আমরা কিন্তু ভেতরে চলে এসেছি, আর ভেতরে তোমরা দেখতে পারছো খুব সুন্দর 3D কোয়ালিটির কিন্তু অ্যাকশনটা করা হচ্ছিল। মাঝে মাঝে কিন্তু অফ হয়ে যাচ্ছে আবার করছে। আর ভেতরে দেখো প্রচুর মানুষ কিন্তু চলে এসছে। তো কি বলবো, মানে একটা অসাধারণ অনুভূতি কিন্তু সবারই। যখন এই বাবলসগুলো উঠছে তখন কিন্তু সবাই খুব সুন্দর এন্টারটেইন করছে, মানে সব মিলে একেবারে অসাধারণ অসাধারণ।
আরে তুমি কেন করছো ভিডিও কল করতে?
সন্তোষ মিত্র যে আশেপাশে যে বিল্ডিংগুলো সেটাই কিন্তু এই লাইটগুলো দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। বাই।